আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি হচ্ছে টোকিও কামি মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। জুমার নামাজ পড়ে আসরের নামাজ পড়ার উদ্দেশ্যে বাসা থেকে রওনা হচ্ছে আর কি। এটা টোকিও মসজিদে যাওয়ার রাস্তা, টোকিও কামি মসজিদে যাচ্ছে আর কি। চলে আসলাম টোকিও কামি মসজিদ। এটি হচ্ছে ঐতিহ্যবাহী তুর্কিশ আর জাপানের যৌথ মসজিদ। এটা হচ্ছে মসজিদের বাইরের ভিউ। এখানে লেখা আছে টোকিও কামি মসজিদ এবং কোন ওয়াক্তে কোন নামাজ হয়, নামাজের টাইম দেয়া। এভাবে আমি আগায় গেলাম সামনের দিকে। সামনের দিকে আগাতে আগাতে দেখতে পেলাম এখানে আবার লেখা টোকিও কামি মসজিদ। এখানেও সালাতের টাইম টেবল দেয়া। আর হচ্ছে আশেপাশের দৃশ্যটা অনেক সুন্দর। আমি সামনে আগাচ্ছিলাম আর ভাবছিলাম কোন দিক দিয়ে উপরে উঠবো আর কি, মসজিদে ঢুকবো। এভাবে বলতে বলতে সামনে আগাই গেলাম। এটা হচ্ছে মসজিদেরই একটি একাডেমিক ভবন। এখানে অনেক গ্রন্থাগার আছে এবং যারা মসজিদে কর্মরত আছে তারা এখানে থাকে আর কি। এটা হচ্ছে মসজিদের বাইরের ভিউ। মসজিদের বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগে। মসজিদের বাইরের থেকে রাস্তায় দাঁড়িয়ে দূর থেকে নেওয়া ভিডিও এটা। মসজিদটা অনেক সুন্দর, খুবই সুন্দর। টোকিওর মতো জায়গায় এত সুন্দর মসজিদ। এখানে আবার হচ্ছে তুর্কি আর জাপানের পতাকা দেয়া। এভাবে আগাচ্ছিলাম সামনের দিকে, দেখতে পেলাম দুজন লোকও এই সিঁড়ি দিয়ে নেমে আসলো। তাই ভাবলাম উপরে আমি উঠে যাই, তাই উপরে উঠছিলাম আর কি। উপরে উঠতে উঠতে খুবই আশ্চর্য হচ্ছিলাম আর কি। দৃশ্যটা খুবই সুন্দর, বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। এখানে বাইরে বসা যায়, বাইরে অনেক দর্শনার্থী আসে, তারাও এখানে বসে থাকে, বিভিন্ন ছবি তোলে। শুধু মুসলিমরাই যে এখানে আসে তা না, নন মুসলিমরাও এখানে আসে, ঘুরতে আসে, দেখতে আসে। এভাবে করতে করতে আমি মসজিদের ভিতরে ঢুকে গেলাম। এটা হচ্ছে মসজিদের কারুকার্য।
অনেক সুন্দর লাইটিং করা, অনেক সুন্দর কারুকার্য আর কি। এখানে অনেক দর্শনার্থীও আছে। উপরে হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা আছে দোতলায়। আর আমি ভেতরের দৃশ্যটা দেখছিলাম আর খুবই অবাক হচ্ছিলাম, সেটা খুবই সুন্দর। অনেক বড় বড় লাইট আছে আর মিনার। এটা হচ্ছে বই রাখার জায়গা, মানে বই হাদিস এগুলো রাখার জায়গা। এটা হচ্ছে মেম্বার, মানে আমাদের মসজিদে যেসব মেম্বার আছে এরকম মেম্বার আর কি। এটা একটু বড়। এটা চারপাশের ভিউ ঘুরিয়ে। অনেক ছোট ছোট বাচ্চারা আসছে এখানে তাদের বাবা মায়ের সাথে দেখতে। তারা অনেক ছোটাছুটি করছে, অনেকে রেস্ট করছে। ভেতরে অনেক ঠান্ডা আছে, মানে এসি আছে, এ কারণে বাইরে অনেক গরম। অনেকে এখানে বসে বসে রেস্ট করছে। এই যে উপরের এই জায়গাটাই হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা, দোতলায় নামাজ পড়ে। বাচ্চারা তাদের মতো করে খেলা করছে। এইভাবে করতে করতে বাইরে আসলাম। এটা হচ্ছে বাইরের আরেকটা ভিউ নিলাম। আর এখানে একটা সিঁড়ি আছে দেখা যায়, তাই ভাবলাম সিঁড়ি দিয়ে কোথায় যাওয়া যায়, তাই দেখতে দেখতে নিচে নামলাম আর কি। নিচে নামতে নামতে এসে পড়লাম একটা দরজার কাছে। দরজা খুলে ভিতরে ঢুকতেই দেখতে পেলাম আরো আশ্চর্যজনক সুন্দর। এখানেও নামাজের টাইম টেবল দেয়া। আস্তে আস্তে ভেতরে ঢুকছিলাম, দেখলাম যে এখানেও তুর্কি আর জাপানের পতাকা দেয়া, আর বসার জায়গা আছে আর কি। এখানে রেস্ট করা যায়, বসে বসে গল্প করা যায়। মানে লাইব্রেরি আছে, লাইব্রেরি থেকে বই নিয়ে পড়া যায়। অনেক বড় লাইব্রেরি, গ্রন্থাগার আর কি। পুরোটাই গ্রন্থাগার, বই দিয়ে ভরপুর, হাদিসের বই এবং বিভিন্ন বই আছে আর কি। এই এখানে বসার জায়গা। দেখতে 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 পেলাম অনেক বড় একটা কোরআন শরীফ এখানে রাখা। এখানে এটা দেখতে দেখতে আজান শুনলাম। জাপানের মাটিতে অনেকদিন পর আজান শুনলাম, তাই ভিডিও ধারণ করলাম।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه المقام المحمود الذي وعدته إنك لا تخلف الميعاد. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর জাপানের মাটিতে আজান শুনলাম এবং আসরের নামাজ পড়ার জন্য সবাই দাঁড়াচ্ছিল, আমিও দাঁড়ালাম। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে আসলাম এবং বাসার দিকে রওনা হলাম আর কি। মসজিদটা অনেক সুন্দর, দেখে খুবই ভালো লাগছে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।